ক্রেডিট যায় আমার টিচারদের জন্য, কারণ
রাত জাগা নির্ঘুম পরিশ্রমের ফসল আজকে আমি এখানে পেলাম।
আজকে এই আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়ে আমরা সকলেই খুবই আনন্দিত, উৎফুল্ল।
শিক্ষা মানেই জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডকে আরও মজবুত করতে নির্বিচারে কাজ করে যাচ্ছে সরকার। এরই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হল Performance Based Grants of Secondary Institution অর্থাৎ পিবিজিএসআই স্কিমের আওতায় এক অনুপ্রেরণাদায়ক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ৩১ জুলাই বৃহস্পতিবার বরগুনার পাথরঘাটা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে বেলা ১১টায় জমকালো এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর নাজমিন আফরোজ, সহকারী অধ্যাপক ও সহকারী পরিচালক, পিবিজিএসআই এসইডিপি। তিনি বলেন, শিক্ষায় গুণগত পরিবর্তন আনতে পারফরমেন্স বেসড স্কিম একটি যুগান্তকারী উদ্যোগ।
আমরা যে প্রতিষ্ঠা করছি এবং পুরস্কৃত করছি, পাশাপাশি শিক্ষার্থীদের কিন্তু অনেক দায়িত্ব বেড়ে গেল, তার সমাজের প্রতি, তার নিজের প্রতি, তার সমাজের প্রতি এবং আলটিমেটলি এটা একটা দেশের জন্য তাদের একটা দায়িত্ব, তারা যেন তাদের এই ইমেজটা ধরে রাখতে পারে।
সভাপতিত্ব করেন পাথরঘাটা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। তিনি তার বক্তব্যে শিক্ষকদের দায়িত্বশীলতা ও শিক্ষার্থীদের মেধা পরিশ্রমের উপর গুরুত্ব আরোপ করেন।
আমরা জানি যে দেশে গুণীর কদর হয় না, সে দেশে কিন্তু গুণী জন্মায় না। তো আজকে দেরিতে হলেও আমাদের পাথরঘাটার যারা কৃতি শিক্ষার্থী তাদেরকে আমরা সংবর্ধনা দিতে পারছি। আমাদের এসইডিপি প্রকল্পকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে তারা এমন একটি সুন্দর আয়োজন আমাদেরকে করে দিয়েছেন এবং এই অনুষ্ঠানটি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আয়োজন করি। অবশ্যই আমরা আয়োজন করব। গুণীর কদর না দিলে তো গুণী জন্মাবে না। তো তাদেরকে কদর দিতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। তারা স্বীকৃতি পেলে আরও বেশি কর্মোদ্যম, আরও বেশি উৎসাহ অনুপ্রেরণা নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা পর্যায়ের শিক্ষা কর্মকর্তারা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও শিক্ষক অভিভাবকরা।
সম্মানিত সভাপতি।
পুরো অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের মধ্যে ছিল আনন্দ ও উৎসাহের ছাপ। হাতে হাতে তুলে দেওয়া হয় সনদ ও পুরস্কার, যা তাদের আগামীর পথ চলায় হবে অনুপ্রেরণা। পাথরঘাটায় শিক্ষাক্ষেত্রে এটি ছিল একটি উদাহরণযোগ্য উদ্যোগ, যা ভবিষ্যতে শিক্ষা উন্নয়নের পথকে আরও গতিশীল করে তুলবে। শিক্ষা শুধু ডিগ্রি অর্জনের নাম নয়, এটি গড়ার প্রক্রিয়া, নেতৃত্বের প্রস্তুতি। আর পাথরঘাটায় সেই প্রস্তুতির দৃষ্টান্ত রেখে গেল এই আয়োজন। আজকের শিক্ষার্থী আগামীর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন। আমি পাথরঘাটা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা থেকে 2022 সালে আলিম পরীক্ষা দিয়েছি এবং খুবই আনন্দিত এই পুরস্কারটা পেয়ে। গত বছর আমাদেরকে এই পুরস্কার দেওয়া হলেও আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতি দেওয়া হয় না, যার কারণে আমাদের অনেকেরই মনক্ষুণ্ণ ছিল। আজকে এই আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়ে আমরা সকলেই খুবই আনন্দিত, উৎফুল্ল।
আসসালামু আলাইকুম। আমি নিজলাঠিমারা দারুস সুন্নাত আলিম মাদ্রাসা থেকে 2023 সনে আলিম পরীক্ষা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি নিজের মূল্য খুঁজে পেয়েছি। আমার অগণিত রাত জাগা নির্ঘুম পরিশ্রমের ফসল আজকে আমি এখানে পেলাম, এজন্য অত্যন্ত আনন্দ লাগছে।
আমি এসএসসি 2023 হারিটান আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে। আমার এই কৃতিত্বের জন্য সকল ক্রেডিট যায় আমার টিচারদের জন্য, কারণ তাদের অবদানের কাছেই আমি এটা পারছি। গাছে একটা ভালো ফল হলে তার সম্পূর্ণ ক্রেডিট ফলের না, গাছের হয় সবসময়।
আমাদের খুব ভালোই লাগতে আছে, কারণ আমরা এতদিন এ ধরনের সভা সমিতির মধ্যে আসার কোনো সুযোগ পাই নাই, কিন্তু এখন আমাদের ডাকা হয়েছে, এজন্য আমরা খুবই গর্বিত এবং কর্তৃপক্ষকে আমরা খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করছেন এবং তাসমিয়া মামুন এলাকার দলের নেতৃবৃন্দ কৃতি শিক্ষার্থী মোসাম্মদ রাকিব আজকে ক্রেস্ট এবং সনদ গ্রহণ করছেন। আমাদের এবং ক্রেস্ট গ্রহণ করছেন, ক্রেস্ট দিচ্ছেন প্রধান মারিয়া আক্তার, 2022-এর কৃতি শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থী এসএসসি ভোকেশনাল 2022 মোহাম্মদ রাব্বি খান তার একাডেমি 2023-এর কৃতি শিক্ষক সনদ দিচ্ছেন। হারিটান আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পাপড়ি রানী কৃতি শিক্ষার্থী এবং তার মাতা শিলা রানী। ক্রেস্ট সকলকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে 23 এই গেল প্রধান অতিথি মহোদয় এবং কৃতি শিক্ষার্থী সনদ এবং ক্রেস্ট দিচ্ছেন আজকের।
TV, Zoha TV.